আমারও বাড়ি। তোমার লাগি সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। তোমার লাগি সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। মজনু সাই করো সোনার চান, কইরো না আর দেরি। মজনু সাই করো সোনার চান, কইরো না আর দেরি। মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি। তোমার মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই রে বাড়ি গাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই রে বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। মনে চাইলে, তোমার মনে চাইলে, ওরে মনে চাইলে, মনে চাইলে, মনে চাইলে, মনে চাইলে, মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি। তোমার মনে চাইলে আয়ো মইন ভাই আমারও বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো গো আমারও বাড়ি। তোমার মনে চাইলে আয়ো গো মনিরুল ভাই আমারও বাড়ি।
হই আর প্রোগ্রাম হই, আর প্রোগ্রাম যদি বাতিল হয় সব কিন্তু তোমার হবে। আমি সবার মুখ চিনি, কেউ ভাইস্তি কেউ আমার ভাই, এমন কিছু করো না। প্রোগ্রাম বন্ধ করে দিতে আমরা বাধ্য হই, এমন ব্যবহার করো না।
সুপ্রিয় দর্শক, আমি আমার বাম পাশে যারা আছেন, আমরা কি আনন্দ করব না? অবশ্যই করব, তাই না? আনন্দ করার জন্যই আসছি, কিন্তু কিভাবে? সবাই সুশৃঙ্খলভাবে। কারণ আমি এখানে বিশৃঙ্খলা করব, পুরো প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে। আয়োজক বিন্দু কিন্তু এতটা দায় পড়ে নাই যে একটা ঝামেলা করে এই প্রোগ্রামটা তারা কন্টিনিউ করবে। সুতরাং আমাদের আরো অনেক শিল্পী আছে যারা গান গেয়েছে, এটা আমরা বলতে পারি শুধুমাত্র ডেমো। এরপরে তারা আসলে আরো অনেক বেশি গান করবেন। কিন্তু আমাদের একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, আমরা সবাই শৃঙ্খলভাবে যেভাবে আছি ভদ্রভাবে দেখবো। আমরা সবাই অত্র এলাকার, সবাই সবার পরিচিত, কেউ কারো ভাই, কেউ কারো ভাতিজা, কেউ কারো ভাগিনা।
সুতরাং সবাই আমরা নিজে নিজের পরিচয়টা, ভদ্র পরিচয়টা বহন করে আমরা প্রোগ্রামটা দেখব। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। সুপ্রিয় দর্শক, এবার আপনাদের সঙ্গে গান পরিবেশন করবেন
রীতা।
আপনারা তাকে চিনে থাকবেন, আর রীতা।
অবশ্যই।
আমি মিস রীতাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মিস রীতাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনার অতি সুন্দর গান শোনার জন্য এই দর্শকবৃন্দ অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা আর দেরি না করে সরাসরি আপনার গানে চলে যাব।
জায়গায় নাই।